কি মজা, বাবা আমার চিপস কিনে দিয়েছে বল দেখ, আমার বাবা দুটা চিপস কিনে দিয়েছে।
বাবা তোকে দুটো চিপস কিনে দিয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, তাহলে তুই আমাকে একটা দে আর একটা তুই খা। দে এটা।
না দিব না।
আমাকে দিবি না?
না, তোকে দিব কেন? আমি দুইটাই আমি খাবো।
দুইটাই তুই খাবি?
হ্যাঁ।
ঠিক আছে।
এটা খাবো লাগে, এটা খাবো, এটা খাবো লাগে, এটা খাবো, এটা খাই আর এটা রেখে দিই। এই চিপসটা এখানে রেখে দিই, পরে এসে এটা খাবো। তাই তাই দেখো মা, হাত কি হয়েছে?
হাতে কি হয়েছে দেখি? এ মা আরবি, এগুলো কি?
Roll biscuit.
Roll biscuit?
হ্যাঁ।
দেখি তো আরবি, তাহলে কোথায় পেয়েছো?
বাবা এনে দিচ্ছে।
বাবা এনে দিয়েছে? তা আমাকে একটা দাও তো দেখি আমি খেয়ে কেমন। এটা কি মিষ্টি নাকি?
নাও, অনেক মিষ্টি, বাদাম দিয়া।
বাদাম দিয়ে বানিয়েছি, অনেক মিষ্টি।
হ্যাঁ, একটা ক্রিম
তাহলে দাও আমি একটা খাবো। কত সুন্দর তো আরবি দেখতে।
নাও।
আরবি তাড়াতাড়ি আসো, ভাত খেতে হবে, দুপুর হয়ে গেছে।
হ্যাঁ, না আমি ভাত খাবো না, আমার পেট ভরা।
ভাত খাবে না, পেট ভরা?
হ্যাঁ, অনেক কিছু খেয়েছি,
কেন, কি খেয়েছো তুমি? অনেক কিছু খেয়েছো,
হাতে দেখে পেট ভরা।
পেট ভরা ঠিকই তো। পেটটা এত বড় বড় কেন লাগছে দেখি? এত ফুললো কিভাবে? পেটের ভিতরে কি গ্যাস হয়েছে নাকি? দেখি দেখি। এ যা, এগুলো দেখি চিপস ভরে রেখেছো। দেখেছো দুষ্টু আরাবির কাণ্ড? তাই তো বলছো ভাত খাবে না, দুষ্টু ছেলে।
আরবি কোথায়? আরবির জন্য তো দুই তিনটা চিপস নিয়ে এসেছি, আবার দুটো বিস্কিট নিয়ে এসেছি। আরবি তো অনেকদিন ধরে চাচ্ছে খাবে খাবে চিপস খাবে।
আরবি,
হ্যাঁ,
এই দেখো বাবা তোমার জন্য কি এনেছে।
কই বাবা?
এই তো বাবা।
হ্যাঁ,
এই দেখো তোমার জন্য বাবা একটা জিরো চিপস এনেছি, আর একটা কিজি স্টিক চিপস এনেছি, আর একটা বিস্কিট, দুটো বিস্কিট নিয়ে এসেছি। ধরো তুমি তো চাইছে বিস্কিট খাই, চিপস খাবে, বিস্কিট খাবে, তাই তোমার জন্য আজকে চারটা নিয়ে এসেছি। আল্লাহ খাও মন ভরে, ঠিক আছে?
বাবা
ঠিক আছে।
যাই কলা দুটো নিয়ে আরাবির বাবাকে একটা দেবো, আরবিকে একটা দেবো। কি করছো তোমরা?
বলেছি।
এই নাও, দুজনের জন্য দুটো কলা এনেছি, দুজন বসে বসে খাও।
না না, আমি খাবো না, আমি খাবো না।
তুমি খাবে না? ঠিক আছে, আরবি বাবা নেন, আপনি খান।
না আমিও খাবো না, আমার ভালো লাগছে না, কলা খাইতে মন চাচ্ছে না।
কলা খাবে না? দুজনের একজনও কলা খাবে না? ঠিক আছে, খেতে হবে না।
না আমরা কলা খাবো না।
এই বল, কলা খাবি? খাবি না তো? নে তাহলে মার খা। বল খাবি? বল খাবি? বল খাবি?
দাও দাও দাও, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। কলা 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 কলা।
দেখেছো কিভাবে যে খাওয়াতে হয়?
ঠিক আছে।
এটা কে রে দাঁড়িয়ে আছে? আরাবি, আরাবি, এ মা, এটা কে রে? এ বাবা, এটা কে? আমাকে খাবে? ও বাবা রে, আমি পালাই, এ তো দেখি একটা ভূত, আমাকে বাঁচাও। আরাবি, এই দেখো আমার হাতে এগুলো কি, তুমি কি চিনতে পারো?
চিম্পার।
জেমবার। আচ্ছা ঠিক আছে, এতগুলো জেমবার, এখন তুমি কি এগুলো খেতে চাও? ঠিক আছে, খেতে চাইলে তাহলে এগুলোর কালার বলতে হবে। তুমি যেটার কালার বলতে পারবে সেটাই তুমি খেতে পারবে, আর যেটার কালার বলতে পারবে না সেটা তুমি খেতে পারবে না। আমার কথা বুঝেছো? আচ্ছা তাহলে ধরো, দাঁড়াও, এখন তুমি কোনটা হাতে নিতে চাও নাও। আচ্ছা এটা কি কালার?
এটা কমলা কালার।
মাশাআল্লাহ, হয়েছে তো। ঠিক আছে, এবার কোনটা নেবে? এবার বলো, এটা কি কালার? হাতে দেখাও।
এটা রেড।
হয়নি, এটা ব্লু কালার, রেখে দাও, রেখে দাও, এটা হয়নি, হয়নি, এটা রেখে দাও, খাওয়া যাবে না। এবার কোনটা নেবে? ব্লু কালার নেবে না, হয়নি। কোনটা নেবে? এটা নেবে না, এটা না, এটা বাদ। এটা কি কালার?
এটা ইয়েলো কালার।
ইয়েলো কালার, হ্যাঁ তো হয়েছে। আরাবি, এই দেখো তোমার জন্য মামা কি এনেছে। হ্যাঁ, তুমি কি এগুলো খাবে?
হ্যাঁ, thank you মা।
ঠিক আছে, এখন কোনটা খাবে? এটা খাবে? ঠিক আছে, দাও খুলে দেই। ঠিক আছে তাহলে খুলো, কি এনেছে দেখি দেখি। ওয়াও আরাবি, এগুলো কি?
এখানে বাকি তিন চকলেট।
ও পাখি ডিম চকলেট, কি সুন্দর তো আরাবি। ওয়াও, ঠিক আছে তাহলে খেয়ে নাও।
আরাবি কি করছো তুমি?
অনেক খেলছি।
ও এই তুমি বল নিয়ে খেলা করছো, দেখবে বাবা এটা একটা ম্যাজিক করে রেখে হলুদ থেকে রেড করে দিতে পারি। ম্যাজিক করে
হ্যাঁ বাবা, করো তো দেখি।
তাহলে দেখো এক্ষুনি করে দেখাচ্ছি তোমাকে। তো এক্ষুনি হলুদ থেকে রেড কালার হয়ে যায়। ফু।
ও বাবা,
এই দেখো আরবি, এটা কিন্তু খোলা যায়, দেখতে চাও তুমি? এই দেখো এর মধ্যে কিচ্ছু নেই। না, এখন তুমি কি কিছু একটা চাও?
হ্যাঁ, চকলেট এনে দাও।
এক্ষুনি এনে দিচ্ছি। সু মান্ত সু গিলি গিলি ফু, এক্ষুনি এক চকলেট হয়ে যা। এই দেখো, খেতে চাও? এটা একটা জাদু।
আরাবি, আরাবি দাদু আর হচ্ছে আরাবি, তোমরা দুজন মাথায় এগুলো কি পরেছো?
হ্যাঁ।
ম্যাজিক টুপি। দেখি তো এগুলো আবার কি ম্যাজিক টুপি, তা কিভাবে ম্যাজিক দেখায় দেখাও তো দেখি।
কি করে? ও মা, এটা দেখি শিং দাঁড়িয়ে যায়। তা আরাবি দাদুটা দেখি।